আমাদের বাংলাদেশে আপনারা মানবতার জন্য আপনারা অফিস খুলতে চান। আমরা বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাংলাদেশ, এটা কোনো যুদ্ধবিধ্বস্ত দেশ নয়। যদি মানবতা আপনাদের উপচে পড়ে, গাজার জন্য আপনাদের মানবতা কোথায় গিয়েছে বলেন ঠিক কিনা?
পাবনা পূর্ব জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, লক্ষ কোটি জনতার রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার আলহাজ হজরতুল আল্লাম সৈয়দ রেজাউল করিম পীর সাহেব দামাত বারাকাতুহুম, ইসলামী আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল, সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুরা, ইতিপূর্বে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আমাদের আজকের আলোচনার মূল প্রতিপাদ্য সংবিধান সংস্কার, নির্বাচনে পিআর পদ্ধতির ব্যবহার এবং ফ্যাসিবাদের বিচার কার্যকর। সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে আমরা যে সংবিধান দেখতে পাই, সেই সংবিধানের শুরুতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। একাত্তর পরবর্তী সময়ের দেশের তথাকথিত কর্ণধারেরা তথাকথিত মুসলিম ঘরে জন্ম নিয়ে মহান রবের এই বাক্যটিকে সংবিধানের শুরু থেকে মুছে দিয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এর মধ্য দিয়ে আমরা বলতে চাই, আপনারা যারা গণতন্ত্রের কথা বলেন, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলিম দেশে সংবিধানের শুরু থেকে বিসমিল্লাহকে তুলে দেওয়ার মাধ্যমে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলিমের হৃদয়ে আঘাত করেছেন, বলেন ঠিক কিনা? সংবিধানের পরতে পরতে কুফরি আই পশ্চিমাদের গণতন্ত্র নামের সেকুলারিজমের এক বহির্প্রকাশ আমরা সংবিধানে দেখতে পাই। সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা এবং ধর্মদ্রোহিতাকে স্থান করা হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, সেই জায়গাতে ধর্মকে রাজনৈতিক অংশ থেকে আলাদা করবার জন্য সেকুলারিজমকে প্রতিষ্ঠা করবার অপপ্রয়াস চালানো হচ্ছে। ওই পশ্চিমাদের
তাদের সভ্যতায়, তাদের মতাদর্শে রাষ্ট্র পরিচালনা করবে সে সময়ের গণতান্ত্রিক প্রথায়, আর তাদের ধর্ম থাকবে তাদের গির্জায়। অর্থ চলবে তাদের গণতান্ত্রিক প্রথায়, ধর্ম থাকবে গির্জায়, অর্থ থাকবে গির্জায়। সব রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনাকে তারা ধর্ম থেকে আলাদা করবার অপপ্রয়াস চালিয়েছে, বলেন ঠিক কিনা? সারা পৃথিবীতে যদি শান্তির প্রকৃত সুবিধা সুবাতাস প্রবাহ করতে হয়, ইসলামের কোনো বিকল্প নাই, ইসলামের কোনো বিকল্প নাই, বলেন ঠিক কিনা? আপনারা মানবতার কথা বলেন, আপনারা যারা গণতন্ত্রের মধ্য দিয়ে জাতির অধিকারের কথা বলেন, আপনারা যারা মানবতার কথা বলেন, আমাদের বাংলাদেশের একটি ভূখণ্ড, ভূমধ্য সাগর তীরবর্তী একটি ভূখণ্ড, আমাদের গাজা, আমাদের বাংলাদেশে আপনারা মানবতার জন্য আপনারা অফিস খুলতে চান। আমরা বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাংলাদেশ এটা কোনো যুদ্ধবিধ্বস্ত দেশ নয়। যদি মানবতা আপনাদের উপচে পড়ে, গাজার জন্য আপনাদের মানবতা কোথায় গিয়েছে, বলেন ঠিক কিনা? আপনাদের মানবতা এটা তথাকথিত আপনাদের ধর্ম, আপনারা ইসলাম বিদ্বেষী প্রোপাগান্ডা এবং এটাকে বাস্তবায়ন করবার জন্যই মুসলিম দেশ বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবার জন্যই আজকে আপনারা মানবতার নামে জাতিসংঘ থেকে এই কমিশনকে বাংলাদেশে গঠন করতে চান, বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, অনেক লম্বা প্রসঙ্গ থাকলেও আমি কথাকে দীর্ঘ করতে চাই না। আমাদের সকল আমরা সকলেই দেখেছি একাত্তর পরবর্তী সময়ে যারা রাষ্ট্র পরিচালনায় সফলতার ধোঁয়া তুলেছে, বাস্তবে তারা রাষ্ট্রকে সফলভাবে পরিচালনা করতে পারে নাই, বলেন ঠিক কিনা? সাংবাদিক ভাইরা বলে, আরে মোল্লারা কি দেশ চালাতে পারবে নাকি? আমি সাংবাদিকদেরকে বলে দিতে চাই, আপনারা প্রকৃত সুন্দর রাষ্ট্র পরিচালনার ইতিহাস আপনারা পড়েন নাই। মুসলিম ইসলাম, খোলাফায়ে রাশেদিন, খোলাফায়ে উসমান, খোলাফায়ে আব্বাস, আমাদের ভারত উপমহাদেশে যে মুঘল সাম্রাজ্য ইসলামী শাসন তারা দেখিয়েছে, সেই ইতিহাস তোমাদের জানা নাই। সুতরাং আমরা তোমাদেরকে বলবো, তোমরা ইসলামী শাসন ব্যবস্থার ইতিহাসগুলোকে পড়ে নিও, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে সমর্থন জুগিয়ে ইসলামের হুকুমাকে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার জায়গা পার্লামেন্টে প্রতিষ্ঠিত করবার জন্য মহান রব তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।